হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো দেখুন, আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে India টিম Bangladesh কে অনেক অনেক বেশি ভয় পাচ্ছে, এবং কেন ভয় পাচ্ছে সেটা আমি আপনাদের এই ভিডিওতে আজকে এক্সপ্লেইন করে দিব। দেখুন, India র তথা উপমহাদেশের সর্বকালের অন্যতম সেরা একজন ফরওয়ার্ডের নাম হচ্ছে Sunil ছেত্রী, যিনি India র হয়ে ইটসেলফ চুরানব্বইটা গোল করেছেন এখন পর্যন্ত, এবং তিনি কিন্তু গত বছর জুন মাসের দিকে India Football টিম থেকে অবসর নিয়েছিলেন। ওকে ফাইন, এ কথাটা একটু মনে রাখুন। পরের প্রেক্ষাপটটা হলো, Bangladesh এর সাথে কিন্তু India র আগামী পঁচিশ মার্চ AFC এশিয়া কাপের বাছাই পর্বের একটা ম্যাচ আছে, যেখানে ম্যাচটা কেন গুরুত্বপূর্ণ? কারণ ওই ম্যাচে ডেবু হচ্ছে Bangladesh এর লং অ্যাওয়েটেড যে খেলোয়াড় হামজা চৌধুরী, যিনি এখন লেস্টার সিটি থেকে ট্রান্সফার হয়ে অন্য একটা ক্লাবে গিয়েছেন, এবং তিনি কিন্তু Bangladesh দলের ওইটাই তার ডেবিউ ম্যাচ। তার মানে India র সাথে আগামী পঁচিশ তারিখে যে ম্যাচটা হচ্ছে, সেই ম্যাচে সাউথ এশিয়ার বর্তমান সময়ের সবচেয়ে দামি ফুটবলার যিনি Bangladesh এর হামজা চৌধুরী, তার কিন্তু ডেবিউ হচ্ছে, এবং সেটা India র বিপক্ষে। তো স্বভাবতই India আসলে এই ম্যাচটাকে নিয়ে একটু বাড়তি পরিকল্পনা থাকবে। এখন বাড়তি পরিকল্পনার অংশ হিসেবে Sunil ছেত্রীকে কিন্তু India টিম আবার অবসর ভেঙে ন্যাশনাল টিমে কল করেছে Bangladesh এর বিপক্ষে ম্যাচটা খেলার জন্য। তো আপনার কি মনে হচ্ছে যে ডেফিনেটলি ডেফিনেটলি India কিন্তু Bangladesh এর এই টিমটাকে, বিশেষ করে Jamal ভুঁইয়া, Tarik কাজী, এদের সমন্বয়ে যে Football টিম, সেই Football টিমটাকে কিন্তু অবশ্যই অবশ্যই ভ্যালু দিচ্ছে। That's why তারা কিন্তু Sunil ছেত্রীকে অবসর ভেঙে Bangladesh এর বিপক্ষে খেলার জন্য কিন্তু নিয়ে আসছে। সো আগামী পঁচিশ তারিখে Bangladesh এর সাথে India র ম্যাচটা কেমন হয় সেটাই দেখার বিষয়। একদিকে Sunil ছেত্রীকে নিয়ে India র শক্তিশালী একাদশ, আর একদিকে আমাদের তো আছে হামজা চৌধুরী, Tarik কাজী, Jamal ভুঁইয়া সহ আদার্স যারা আছে। সো আশা করছি এই ম্যাচটা খুবই প্রাণবন্ত এবং দেখার মতো একটা ম্যাচ হবে। Bangladesh এই ম্যাচে ডমিনেট করবে। Bangladesh এর এখন পর্যন্ত সর্বকালের সেরা একাদশ নিয়ে Bangladesh মাঠে নামবে, এটা আমরা আশা করছি। সো দেখা যাক ম্যাচে কি হয়। আমার মনে হয় এই ম্যাচে Bangladesh এগিয়ে থাকবে এবং ডেবিউ ম্যাচে হামজা চৌধুরী অসাধারণ পারফর্ম করবে, Bangladesh দলকে জেতাবে এবং Bangladesh এই ম্যাচে জয়লাভ করবে। আপনার কাছে কি মনে হয় ম্যাচে কে জয়লাভ করতে পারে, Bangladesh অথবা India? আপনি আপনার ফেভারিট টিমকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। Thank you so much. আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি সামাজিক কাজে লেগে যেতে পারেন। Thank you so much.